আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পারস্য উপসাগরের শান্ত জলরাশি হঠাৎ করেই যেন টকবক করে ওঠে। আকাশে ভেসে বেড়ায় ড্রোন, জলে টহল দেয় যুদ্ধজাহাজ, স্নায়ুযন্ত্রের এক বাস্তব রূপ যেন ফুটে ওঠে ওই মুহূর্তে। ইরান আবারও সরব, সরাসরি নজরে এনেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী যুদ্ধজাহাজ ফিটজেরাল্ডকে। উপসাগরের বুকে হেলিকপ্টার থেকে তোলা দৃশ্য দেখা যায়, মার্কিন যুদ্ধজাহাজ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর ইরানি নৌবাহিনী সরাসরি মহড়া চালিয়ে স্পষ্ট করে দিচ্ছে তাদের বার্তা, আর এক পাও এগিয়ে এলেই জবাব দিতে হবে তোমাদের, আমরা প্রস্তুত আছি। এই মহড়াকে প্রতিরক্ষার প্রস্তুতি করেছে ইরান। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নীরবতা আরও গভীর উদ্বেগ তৈরি করেছে এক বৈশ্বিক রাজনীতিতে। রয়টার্স জানিয়েছে, তারা এই ঘটনার সত্যতা এখনও যাচাই করতে পারেনি। তবে এর আগে মাত্র কয়েকদিন আগেই ইরান 2000-এর বেশি ক্ষেপণাস্ত্র ছুড়ে তার শক্তির প্রদর্শনী ঘটিয়েছিলেন। এই সামরিক মহড়া পরিচালনা করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। তাদের দাবি, এটি ছিল আত্মরক্ষার অনুশীলন, আগ্রাসনের নয়। কিন্তু এই অনুশীলনের মাঝেই এই ভয়াবহ দাবি উঠে এসে তাদের পক্ষ থেকে। তারা একটি মার্কিন ড্রোন আটক করেছে। আইআরজিসির ভাষ্যমতে ড্রোনটিকে সফলভাবে নামানো হয়েছে, তবে মার্কিন প্রতিরক্ষা বিভাগ তা অস্বীকার করেছে বলে জানা যায়। তাদের বক্তব্য অনুযায়ী ড্রোনটি ছিল আন্তর্জাতিক আকাশসীমায় নজরদারি চালাচ্ছিল মাত্র। প্রিয় দর্শক, এই দৃশ্যপট ক্রমেই উদ্বেগের। ইরান যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে অঞ্চলের শান্তি বিনষ্টের জন্য। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলেছে, ইরানের এই পদক্ষেপগুলো বিশ্ব নিরাপত্তার জন্য এক হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, 2018 সালে ট্রাম্প প্রশাসন যখন ইরান পারমাণবিক চুক্তি থেকে সরে আসে, তারপর থেকে ইরানের এই প্রতিরোধমূলক মনোভাব প্রকাশ পেতে শুরু করে। মহড়ার পর মহড়া, ক্ষেপণাস্ত্রের পর ক্ষেপণাস্ত্র, ড্রোনের উড্ডয়ন, সব কিছু যেন এক অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। ভিডিওতে দেখা যায়, ইরানের সামরিক বাহিনী সারিবদ্ধভাবে সমুদ্রে টহল দিচ্ছে, আকাশে উড়ছে ড্রোন, মাটিতে নিক্ষিপ্ত হচ্ছে ক্ষেপণাস্ত্র। সব মিলিয়ে যেন একটি যুদ্ধের মহড়া নয়, বরং একটি জাতির বার্তা হিসাবে দিয়েছে, আমরা প্রস্তুত, যদি হুমকি আসে তাহলে। ভিডিওর শেষে দেখা যায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বৈঠকের কিছু মুহূর্ত। যদিও ওই বৈঠকের বিবরণ এখনও প্রকাশ হয়নি, তবে দৃশ্যটি যেন এক অদৃশ্য যোগসূত্র স্থাপন করে সাম্প্রতিক উত্তেজনার সঙ্গে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিশ্ব যেন এক পা সামনে, আরেক পা পিছনে। একদিকে আলোচনার সম্ভাবনা, অন্যদিকে স্নায়ুযুদ্ধের সম্ভাব্য সূচনা। এখন প্রশ্ন হলো, এই উত্তপ্ত পরিস্থিতি শান্ত হবে আলোচনার টেবিলে, নাকি আরও একবার দুনিয়া টেনে ধরা হবে যুদ্ধের সেই নতুন দুয়ারে? আপাতত এখানে শেষ করছি।
দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ সব নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আবার ফিরবো আমরা আপনাদের কাছে নতুন কোনো তথ্য নিয়ে।